আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আওয়ামী লীগ দেশে একনায়কতন্ত্র কায়েম করতে চায় বলছেন মেজর হাফিজ। এরপর জানাবো সবকিছু হারিয়ে ভারত বিরোধিতায় নেমেছে বিএনপি। জানিয়ে দেব আজ দেশের কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। এরপর জানাবো বিনা সংগ্রামে মুক্তি আসে না বলছে জামায়াতের আমির। এবং সর্বশেষ জানিয়ে দেব নিউ ইয়র্ক পুলিশের গুলিতে বাংলাদেশি নিহতের ঘটনার তদন্ত হচ্ছে বলছে পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়।
আওয়ামী লীগ দেশে একনায়কতন্ত্র কায়েম করতে চায় বলেছেন মেজর হাফিজ। আমরা মুক্তিযুদ্ধ করেছি স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য, সেই স্বাধীনতাকে আওয়ামী লীগ ধূলিসাৎ করেছে। তারা একনায়কতন্ত্র কায়েম করতে চায়। মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। প্রতিবেশী দেশের পদলেহনে সরকার ব্যস্ত। এজন্য আমরা যুদ্ধ করেছিলাম। আজকে সব মুক্তিযোদ্ধারা এটা প্রশ্ন করছেন। শনিবার রাজধানী জাতীয় প্রেস ক্লাবে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে জিয়াউর রহমান ফাউন্ডেশন ZRF আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ এসব কথা বলেন। অনুষ্ঠানে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত জিয়াউর রহমানের কর্মময় জীবন ও ZRF বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে একটি ভিডিও ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। হাফিজউদ্দিন বলেন, আমরা যুদ্ধ করেছিলাম গণতন্ত্র প্রতিষ্ঠা ও স্বাধীনতার জন্য, কিন্তু দুঃখের বিষয় দেশে আজ গণতন্ত্র নেই, আইনের শাসন নেই। স্বাধীনতার এক বছরের মধ্যে বুঝে গেলাম আওয়ামী লীগ স্বাধীনতার চেতনাকে নষ্ট করেছে। তারা আওয়ামী লীগ দেশে একনায়কতন্ত্র কায়েম করতে চায়। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেছি, সেই গণতন্ত্র তারা ধূলিসাৎ করেছে। আওয়ামী লীগ কি ধরনের গণতন্ত্র চায় তার নমুনা আমরা বিগত কয়েক বছর ধরে দেখে আসছি। আজকে মানুষের বাক স্বাধীনতা নেই, ভোট দেওয়ার ক্ষমতা ও বিচার বিভাগের স্বাধীনতা নেই। বিশেষ করে অতিথিদের বক্তব্যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেন, আজকে দেশে একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। মানুষ এখন ভোট দিতে চায় না। আমাদের রাজনৈতিক নেতৃত্বকে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করছে। আমাদের ছেলেদের গুম করছে। দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজ রাজপথে নেমে এসেছে। সবকিছু হারিয়ে ভারত বিরোধিতায় নেমেছে বিএনপি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, শেখ হাসিনার অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন বিএনপির রাজনীতিকে অন্ধকারে ঠেলে দিয়েছে। সবকিছু হারিয়ে বিএনপি এখন আবার ভারত বিরোধিতায় নেমেছে। এতে বিভ্রান্ত হওয়া যাবে না, তাদের কিছু করার আর ক্ষমতা নেই। শনিবার ৩০ মার্চ দলের কেন্দ্রীয় কার্যালয়ের রংপুর বিভাগের নেতাদের সঙ্গে মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি। নেতাকর্মীদের উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ বড় দল, সংগঠন থাকলেই সমস্যা থাকবে। কোনো নেতা দায়িত্বহীন কর্মকাণ্ড করলে তার দায় দল নেবে না। স্থানীয় পর্যায়ে দ্বন্দ্ব সংঘাতে ভুল পরস্পরের মধ্যে সেতু বন্ধন তৈরি করতে হবে, ভেঙে ফেলতে হবে প্রতিবন্ধকতার সব দেয়াল। তিনি বলেন, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু দেখতে চায় আওয়ামী লীগ। এজন্য স্থানীয় সরকারের এই নির্বাচনের আগে থেকেই আটঘাট বেঁধে নামবে আওয়ামী লীগ। এ সময় জনগণকে মিথ্যা অপপ্রচারে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। জেনে নিন আজ দেশের কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় গতকাল বৃষ্টি হয়েছে। আজ শনিবার দেশের চার বিভাগে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ শনিবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সকাল ৬টায় ঢাকায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল ৯৯%। আগামীকালের পূর্বাভাসে বলা হয়েছে, কাল রোববার ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কাল সারা দেশে দিনের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সিনপটিক অবস্থায় বলা হয়েছে, পশ্চিমা লঘুচাপে বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। বিনা সংগ্রামে মুক্তি আসে না বলেছেন জামায়াত আমির। bangladesh জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বিনা সংগ্রামে মুক্তি আসে না। এ জাতিকে মুক্তির জন্য আরেকটি বার বুক সটান করে দাঁড়াতে হবে। শনিবার ৩০ মার্চ রাজধানী প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে আয়োজিত ইফতার মাহফিলে তিনি একথা বলেন। bangladesh জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের আমন্ত্রণে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার আমন্ত্রিত অতিথিদের স্বাগত জানিয়ে বক্তব্য দেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, এখন যারা ক্ষমতায় আছেন আমরা তাদের শত্রু নই। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেন। আমাদের ওপর আঘাত এলে তার প্রতিরোধ করার দায়িত্ব আমার আছে। কেউ পায়ে পাড়া দিয়ে বিবাদ করতে এলে প্রতিরোধ গড়ে তোলা হবে। সরকারি দলের লোকেরা রাজনীতি করার অধিকার রাখলে দেশের সকল নাগরিক সাংবিধানিকভাবে সে অধিকার রাখে। আল্লাহ যেন আমাদেরকে ইহকাল ও পরকালে মুক্তিদান করুন। তিনি বলেন, আজকে বিগত ৮টি বছর আমরা সকলে মিলে ইফতার মাহফিলের সুযোগ পাইনি। আজকের ইফতার আয়োজন নিয়েও প্রতিকূলতা ছিল।
তিনি আরও বলেন, সত্য ও ন্যায়ের পক্ষে লড়াই করতে গিয়ে যারা জীবন দিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন। অসংখ্য সহকর্মী জেলে গিয়েছেন, জীবন দিয়েছেন, ৭ বছরের শিশু রেহাই পায়নি। আমরা মনে করি সবকিছুর একটা সীমা আছে, কেউ চূড়ান্ত ক্ষমতা দখল করতে পারে না। নিউ ইয়র্ক পুলিশের গুলিতে bangladesh এ নিহতের ঘটনায় তদন্ত হচ্ছে বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কুইন্স এলাকায় নিউ ইয়র্ক পুলিশের গুলিতে বাংলাদেশি তরুণ নিহতের ঘটনায় তদন্ত হচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। শনিবার দুপুরে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী এ তথ্য জানান। এ বিষয়ে ডক্টর হাসান বলেন, যুক্তরাষ্ট্রে পুলিশের গুলিতে নিহত বাংলাদেশি যুবক উইন রোজারিওর বাসায় গিয়ে পরিবারের সাথে দেখা করেছেন নিউ ইয়র্কে নিযুক্ত bangladesh এর কনসাল জেনারেল। পরিবারের সাথে কথা বলে বোঝা যায় পুলিশের গুলি করার প্রয়োজন ছিল না। এটা অত্যন্ত দুঃখজনক। আমরা এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছি এবং এর তদন্ত হচ্ছে। তদন্তে পুলিশের অতিরিক্ত প্রতিক্রিয়া বা দোষ প্রমাণিত হলে কর্তৃপক্ষ অবশ্যই উপযুক্ত ব্যবস্থা নেবেন বলে আমরা আশা করি। সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে মন্ত্রী জানান, সোমালি জলদস্যুদের কবল থেকে নাবিকদের নিরাপদে উদ্ধার ও এমভি আবদুল্লাহ জাহাজকে মুক্ত করার জন্য সোমালিদের সাথে যোগাযোগ চলছে। খুব শিগগিরই আলোচনার মাধ্যমে সমাধান হবে আশা করি। তিনি জানান, বাংলাদেশি নাবিকরা সবাই কেবিনে আছেন, ভালো আছেন, তাদের উপর জলদস্যুরা কোনো নির্যাতন করছে না। bangladesh এ ঢুকে পড়া মিয়ানমারের সামরিক সদস্যদের ফেরত পাঠানো প্রসঙ্গে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ জানান, মিয়ানমারের মেজর, ক্যাপ্টেন ও সার্জেন্ট র্যাঙ্কের ৩ সামরিক সদস্য নতুন করে bangladesh এ প্রবেশ করেছেন। তারা বর্ডার গার্ড bangladesh এর বিজিবি হেফাজতে আছেন। এই তিনজন সহ bangladesh এ আগে ঢুকে পড়া মিয়ানমারের সব সামরিক সদস্যকে খুব শিগগিরই নৌপথে ফেরত পাঠানো হবে।